Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। স্টুডেন্ট, তাহলে তোমরা দেখো, আজ আমি আবার 45 কাল 44 অনুশীলনী সম্পূর্ণ সমাধান করে দিয়েছি। আজ 45 প্রশ্নমালা ক্লাস 3 প্রণবেশ জানা শুরু করছি। সব অঙ্কই আজ শেষ হয়ে যাবার কিছুদিন পরই, তারপরে তো তোমার যেগুলো পুরোনো ভিডিও লিস্টে আছে সেগুলো দেখতে থাকো। তারপর আমি ক্লাস 4-এর প্রণবেশ জানা করাবো, ক্লাস 5-এর প্রণবেশ জানা করাবো, কেসিনাগ তো চলছি। তোমরা এই অঙ্কগুলো দেখলে প্রচুর সাফিসিয়েন্ট অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো দেখলে তোমরা প্রচুর নলেজ অর্জন করবে, মানে তোমাদের আর কোনো কিছু ফেলিওর হওয়ার কোনো কারণই নেই। তোমরা যদি ঠিকঠাক দেখে যাও তোমরা প্রচুর নলেজ অর্জন করবে। আর ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো দেখতে থাকবে, একটার পর একটা প্লেলিস্ট থেকে দেখবে, প্লেলিস্টে চলে যাবে, যে ক্লিক করবে তাহলেই তোমাদের ভিডিওগুলো চলে আসবে। তাহলে এখন আমি শুরু করছি ক্লাস 3 প্রশ্নমালা 45 প্রণবেশ জানা। ওই যে প্রথমেই সরল করো, প্রত্যেকবার যেটা হয় প্রথমেই সরল করো, সরল মানে খুবই সোজা। 64 ভাজিত 8 গুণিত 6 বিযুক্ত 5 গুণিত 4 যুক্ত 24 ভাজিত 12 বা বিযুক্ত 13 গুণিত 2, এটাকে সরল করতে বলছে। তাহলে 8 8 64, 8 হয়ে গেল, ভাগ করা হয়ে গেল, গুণিত 6 বিযুক্ত 4 5 20 যুক্ত 12 দুগুণে 24 2 বিযুক্ত 13 দুগুণে 26 হয়ে গেল। তারপর হলো 6 8 48 বিযুক্ত 20 যুক্ত 2 বিযুক্ত 26, তারপর হলো 48 আর 2 যোগ বিযুক্ত 20 আর 26 বিয়োগ সমান 48 আর 2 হচ্ছে 50, আর হচ্ছে 20 আর 26 হচ্ছে 46, তাহলে 50 মাইনাস 46 সমান 4 অ্যান্সার। সরল মানে খুবই সরল, কোনো কিছু ব্যাপারই নেই। তারপর চলে এসো দুইয়ের দাগের কয়ে, যোগ করো। 24 কিগ্রা 28 গ্রাম, 3 কিগ্রা 7 গ্রাম, 60 কিগ্রা 73 গ্রাম, এটাকে যোগ করতে বলছে। তাহলে 7 আর 3 10 আর 8 18, 8 হাত থাকে 1, 7 আর 1 8 আর 2 10 হয়ে গেল। আর হচ্ছে এখানে 4 আর 3 7 আর 6 আর 2 8, তাহলে 87 কিগ্রা 108 গ্রাম। তারপর বলছে বিয়োগ করো, বিয়োগ করো কী হচ্ছে 15 মি 23 সেমি, 11 মি 45 সেমি। 5 কত দাও 13, 8 দাও 13, হাতে রইল 1, এই যে বিয়োগ করো, হাতে রইল 1, 4 কত দাও 4 হাতে রইল 1, 4 একে 5, 5 কত দাও 12, 7 দাও 12, হাতে 1, 1 একে 2, 2 কত দাও 5, 3 দাও 1 একে মিলে গেল। তাহলে 3 সেমি 78, 3 মিটার 78 সেন্টিমিটার, এটাই উত্তর। তারপর চলে এসো তিনের দাগে। তিনের দাগে লেখা অঙ্ক পড়ছে, লেখা অঙ্কটা কী পড়ছে?
একটি নিমন্ত্রণ বাড়িতে, এই যে তিনের দাগে, এক নিমন্ত্রণ বাড়িতে যেখানে খাবারের ব্যবস্থা আছে সেখানে এক পংক্তিতে 12 জন করে 8 পংক্তি লোক বসে, মানে লাইন যেটাকে বলে, একটা লাইনে 12 জন বসে, সেরকম 8টা লাইন বসে, একবারে বসতে পারি। যদি নিমন্ত্রিতদের সংখ্যা 1150 জন হয়, তবে কমপক্ষে কতবারে সকলকে খাওয়ানো যাবে? তাহলে একটা নিমন্ত্রণ বাড়িতে কতজন নিমন্ত্রিত আছে? 1150 জন। একটা লাইনে কতজন বসছে? 12 জন। কটা লাইন বসছে? 8টা লাইন। তাহলে কতবার খাওয়ানো হবে? সে অঙ্কটা হচ্ছে এইটা। প্রথমেই 12 গুণিত 8 সমান 96 জন লোক একবারে বসে খাওয়ানো হয় হলো। তারপর হচ্ছে মোট নিমন্ত্রিত সংখ্যা 1150 জন। তাহলে 96কে 1150 দিয়ে ভাগ করো, 96 একে 96, 6 কত দাও 15, 9 দাও, হাতে রইল 1, 9 একে 10, 10 কত দাও 11, 1 দাও 1 রইল, মিলে গেল, 0 কত 0, 96 দুগুণে 192, তাহলে 2 ভাগ শেষ রইল। তাহলে কমপক্ষে বলছি, কমপক্ষে ক লাইন খাওয়ানো যাবে, কত বার ব্যাচ খাওয়ানো যাবে? কমপক্ষে 12 বার সকলকে খাওয়ানো যাবে, আর দুজন শুধু অবশিষ্ট থাকবে। মানে আমাকে চেয়েছে কতবার খাওয়ানো যাবে, ওই জন্য 12 বার খাওয়ানো যাবে, এটাই উত্তর। তারপর চলে এসো চারের দাগে। চারের দাগের অঙ্কটা কি বলছে? এই যে চারের দাগের অঙ্কটা বলছে তোমার কাছে 72 মিটার ফিতা আছে, তুমি তা থেকে সবিতাকে 25 মিটার 15 সেন্টিমিটার, রিনাকে 8 মিটার 13 সেন্টিমিটার ও গীতাকে 28 মিটার 44 সেন্টিমিটার ফিতা কেটে দিলে, তাহলে তোমার কাছে কত ফিতা রইল? তাহলে মোট কত ফিতা আছে আমার কাছে? 72 মিটার। তার থেকে সবিতাকে কত দিলে? 25 মিটার 15 সেন্টিমিটার, রিনাকে কত দিলে? 8 মিটার 13 সেন্টিমিটার, গীতাকে কত দিলে? 28 মিটার 44 সেন্টিমিটার। আর বাকি কত তোমার কাছে রইল? তাহলে এইটা আমি লিখলাম, আমার কাছে তোমার কাছে ফিতা আছে 72 সেন্টিমিটার, 72 মিটার, সবিতাকে দিলে 25 মিটার 15 সেন্টিমিটার, রিনাকে দিলে 8 মিটার 13 সেন্টিমিটার, আর হচ্ছে গীতাকে দিলে 28 মিটার 44 সেন্টিমিটার। এগুলো সব একসঙ্গে যোগ করলাম, হলো কত? 61 মিটার 72 সেন্টিমিটার। আর মোট কত ছিল? 72 মিটার আর 00 সেমি। সেইটা 61 মিটার 72 সেন্টিমিটারকে বিয়োগ করে দেখলাম 10 মিটার 28 সেন্টিমিটার অবশিষ্ট থাকছে। তাহলে সেটাই থাকবে আমার কাছে। মোট যখন ছিল 72 সেন্টিমিটার, 72 মিটার, তার থেকে যখন তিনজনকে দিয়েছে, এই যে সবিতাকে, রিনাকে, গীতাকে দিয়ে যেটা হয়েছে সেইটা থেকে মোট ফিতা থেকে যদি বাদ দিয়ে দাও, তাহলে বাকিটা উত্তর হয়ে যাবে 10 মিটার 28 সেন্টিমিটার। তাহলে তোমার কাছে কত অবশিষ্ট থাকলো? 10 মিটার 28 সেন্টিমিটার। এটাই উত্তর।
তারপর চলে এসো পাঁচের দাগে, পাঁচের অঙ্ক। পাঁচের অঙ্কটা কি বলছে? এইটা হচ্ছে পাঁচের অঙ্ক। এই যে পাঁচের, তুমি প্রতি মাসে 45 টাকা 75 পয়সা জমাও, 7 মাসে তুমি কত টাকা জমিয়েছো? তোমার কাছে মোট কত টাকা জমেছে? খুব সোজা অঙ্ক, খুব সোজা অঙ্ক। প্রতি মাসে বলছে তুমি জমাও কত? 45 টাকা 75 পয়সা করে। তাহলে 7 মাসে কত জমিয়েছো? 45 টাকা 75 পয়সা ইন্টু 7 মানে গণিত 7, তোমার 320 টাকা 25 পয়সা। তোমার কাছে 320 টাকা 25 পয়সা জমা রয়েছে। এটাই হচ্ছে উত্তর। তারপর হচ্ছে ছয়ের দাগে। ছয়ের দাগে কি বলছে? ছয়ের দাগের অঙ্কটা বলছে, এই যে ছয়ের দাগের অঙ্ক, দুটি স্থানের দূরত্ব 80 কিমি। এই দুটি স্থানের একটি থেকে অপরটিতে বাসে যাবার ভাড়া 25 টাকা 60 পয়সা। সমহার ভাড়ায় 5 কিমি যেতে কত ভাড়া লাগবে? তাহলে দুটি স্থানের দূরত্ব কত? 80 কিমি। একটি স্থান থেকে অপর স্থানটিতে বাসে করে যেতে ভাড়া কত লাগে? 25 টাকা 60 পয়সা। সমহার ভাড়ার 5 কিমি যেতে তাহলে কত ভাড়া লাগবে? এটাও খুব সোজা অঙ্ক। বলছে 80 কিমি যেতে ভাড়া লাগে 25 টাকা 60 পয়সা, তাহলে 1 কিমি যেতে কত ভাড়া লাগে আগে বার করে নেবো। 80 থেকে 25 টাকা 60 পয়সাটা পয়সায় কনভার্ট করে নিলাম, 2560 পয়সা, এটা পয়সায় কনভার্ট করে দিয়ে 80 দিয়ে ভাগ করবে, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 8 রইলো, 3 8-এ 24, 1 বের নামলো 6 করতে 6 দুগুণে 8 দুগুণে 16, 16 মিলে গেল, আর শূন্য শূন্য তো আগেই কেটে গেছে, তাহলে 32 পয়সা, 32 পয়সা। তাহলে 5 কিমি যেতে সময় লাগবে, তাহলে 1 কিমি যেতে সময় লাগলো কত? 32 পয়সা। 5 কিমি যেতে কত সময় লাগবে? 32 ইন্টু 5 সমান 160 পয়সা। 160 পয়সা মানে 1 টাকা 60 পয়সা। তাহলে 80 কিমি যেতে ভাড়া লাগে তোমার অঙ্কটা হচ্ছে এইটা খুব সোজা, 25 টাকা 60 পয়সা। 1 কিমি যেতে ভাড়া লাগে 25 টাকা 60 পয়সাটা 2560 করে নিলাম, দিয়ে 80 দিয়ে ভাগ করলাম, 80 দিয়ে ভাগ করার পর দেখলাম কাট শূন্য শূন্য আগেই কেটে গেল, 8 3 24, 1 6 8 দুগুণে 16, তাহলে 1 কিমি যেতে ভাড়া লাগে 32 পয়সা। তাহলে 5 কিমি যেতে কত ভাড়া লাগবে? 5 গুণিত 32 সমান 160 পয়সা। 160 পয়সা মানে 1 টাকা 60 পয়সা। এটাই উত্তর। তারপর চলে এসো সাতের দাগে। সাতের দাগে কী বলছে? এক ব্যক্তি বাৎসরিক আয় 8,400 টাকা, প্রতি মাসে সে ব্যাংকে 125 টাকা করে জমান, তাহলে তিনি মাসে কত টাকা খরচা করেন? তাহলে বাৎসরিক আয় যদি 8,400 টাকা হয়, তিনি প্রতি মাসে জমাচ্ছেন 125 টাকা করে, তা তিনি মাসে কত টাকা খরচ করছেন কত?
তাহলে আমি দেখে নিচ্ছি ব্যাংকে জমানো হচ্ছে 125 টাকা করে, তাহলে 12 মাসে জমানো কত হচ্ছে? 125 গুণিত 12 সমান 1500 টাকা। তা ব্যক্তিটি বাৎসরিক আয় কত? 8400 টাকা। তাহলে ব্যক্তিটি জমাচ্ছে কত? 1500 টাকা। তাহলে এটাকে বিয়োগ করলাম, বিয়োগ করে দেখলাম 6900 টাকা বাঁচলো। তাহলে সেটাই সে খরচা করে, মোট আয় থেকে যেটা জমাচ্ছে সেটা বাদ দিয়ে বাকিটা সে খরচা করে, এটাই বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে মাসিক খরচা করে, এটা হচ্ছে বাৎসরিক খরচা করে, মানে বছরে খরচা করছে। বছরের যেহেতু আয়টা বলে দিয়েছে 8400 টাকা, বছরে জমাচ্ছে যেহেতু 1500 টাকা, তাহলে বছরে খরচা করছে 6900 টাকা। এটা হচ্ছে বছরে। তাহলে মাসিক উত্তরটা যে মাসিক কত খরচা করে, তাহলে মাসিক খরচা করে সে 12 দিয়ে 12 মাসে যেহেতু এক বছর, 12 দিয়ে এটাকে 6900 টাকা ভাগ করলাম, তাহলে 5 বারং 60, 9টা নামলো 0, 7 বারং 84, 4 কত দাও 6, 4 কত দাও 10, 6 দাও, হাতে রইল 1, 8 একে 9, শূন্যটা নেমে এলো, 5 12 60, তাহলে মিলে গেল। তাহলে মাসিক সে খরচা করছে কত? 575 টাকা। এই যে মাসিক খরচা করে 575 টাকা, এটাই উত্তর। অঙ্কগুলো খুবই সোজা, তোমরা একটু বুঝে বুঝে করবে। আমি সবসময় বলি স্টুডেন্ট তোমরা চঞ্চল না হয়ে একটু মনোসংযোগ দেবে আর বুঝে বুঝে করবে, তাহলেই তোমরা অঙ্কে প্রচুর নলেজ হবে। আমাদের পুরনো ভিডিওগুলো সব যদি তোমরা ঠিকঠাক করে দেখো, তোমাদের অঙ্ক কোনো কিছুতে আশা করছি কোনো কিছুতে আটকাবে না। আর একটা কথা তো বারবারই বলি তোমাদের যে ক্লাস 3 বলে যেন ইগনোর করো না। তোমরা যখন আমি যে ক্লাস 5-এ পড়ছো সে এই ক্লাস 3 অঙ্কগুলো দেখবে, আমি শিওর বলছি সব অঙ্ক তোমরা করতে পারবে না। অতএব 3 4 5 সব অঙ্ক যদি এক্সট্রা বই থেকে করে যাও, তাহলে তোমাদের অঙ্কের নলেজ খুব ভালো হবে। তাহলে আজকে এইখানেই রাখছি, আগামী দিনে আবার 45 অনুশীলনী সেকেন্ড পার্ট নিয়ে ফিরে আসবো। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে। Thank you.